দুর্যোগ শুরু হবে বাংলায়। টানা অতি ভারী বৃষ্টিতে ফের ভাসবে একাধিক জেলা। ফের ঘোর দুর্যোগ বাংলায়। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে উত্তরবঙ্গ জুড়ে তুমুল বৃষ্টির পূর্বাভাস। যদিও নিম্নচাপের জেরে নয়, চলতি সপ্তাহ জুড়েই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এই নিম্নচাপের ফলে কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? কতদিন চলবে এই বৃষ্টি, কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর? বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পুজোর আগে ফের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সতর্কতা জারি করলো হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। তার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। চলতি সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টি দাপট চলবে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 27.8 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.6 ডিগ্রি সেলসিয়াস। আজ আংশিক মেঘলা আকাশ থাকবে। সন্ধ্যার পর বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে, তবে কোনো জেলাতেই তুমুল বৃষ্টির সতর্কতা নেই। পাশাপাশি মঙ্গলবারও বৃষ্টির পূর্বাভাস থাকলেও সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের বৃষ্টির দাপট বাড়বে। আগামী বুধবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী বৃহস্পতিবার, শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সব জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তর আজ সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার, কালিম্পং জেলায়। এই দুটি জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। জারি রয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে। বুধবার থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারে। জারি রয়েছে কমলা সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে, কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে।
বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই 5টি জেলায় জারি রয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। আগামী রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, মৌসুমী বর্ষা 25-31শে জুন থেকে 7 septembar 2025 পর্যন্ত এই মরশুমের মোট বৃষ্টিপাত 1154.4 মিলিমিটার, যা স্বাভাবিকের তুলনায় 03 দশমিক শতাংশ বেশি। এরই মধ্যে 13টি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিক, 5টি জেলায় স্বাভাবিকের থেকে অধিক এবং অবশিষ্ট 5টি জেলাতে বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে। শেষ, আজ থেকেই দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির পূর্বাভাস। দুর্গাপুজোর কাউন্টডাউন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, হাত গোনা আর কয়েকটা দিন, তারপরে চারপাশ জুড়ে ঢাকের শব্দ মুখরিত হবে বাঙালির সবচেয়ে বড় দুর্গা উৎসব। শহর থেকে শহরাঞ্চল সব মুহূর্তের তোড়জোড় চলছে। তবে উৎসবের আমেজের মধ্যে বৃষ্টি কিছুটা বাধা সৃষ্টি করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস, সোমবার মঙ্গলবার Kolkata সহ আশপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। যদিও আবহাওয়াবিদরা জানিয়েছেন তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার প্রায় একই চিত্র দেখা যাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। বুধ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে আবহাওয়া কিছুটা অস্থির থাকবে। এই দুদিনে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই কারণে ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। শনিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকলেও বড় ধরনের সতর্কতা জারি করা হয়নি। উত্তরবঙ্গের পরিস্থিতি খুব একটা অবসাজনক নয়। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস রয়েছে। শনিবার পর্যন্ত এই দুটি জেলায় টানা বৃষ্টি হতে পারে, যা উৎসবের আনন্দে জল ঢালতে পারে। সব মিলিয়ে প্যান্ডেল সাজানো থেকে শুরু করে কেনাকাটার উন্মাদনা সবকিছুর সঙ্গে এখন যুক্ত হচ্ছে আকাশের অনিশ্চয়তা। তবে আবহাওয়া দপ্তর বার্তা, আকাঙ্ক্ষিত হওয়ার কিছু নেই, সতর্ক থাকলে নিরাপদ উৎসব উপভোগ করা সম্ভব। নতুন সপ্তাহের শুরুতে ফের আবহাওয়া পরিবর্তন। উত্তর থেকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আপাতত ভারী বৃষ্টি হবে না। বর্তমানে উড়িষ্যার উপর অবস্থান করা মৌসুমী অক্ষরেখার কারণে পুজোতে বৃষ্টি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে।
আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোম থেকে মঙ্গলবার দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার সেই বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এছাড়া বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। সেই কারণে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে হাওয়া অফিস তরফে। বৃহস্পতিবার একই ধরনের পরিস্থিতি বজায় থাকতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে আবহাওয়া স্বাভাবিক থাকবে, তবে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে সোমবার থেকে বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি সোমবার কলকাতায় আকাশ আংশিক মেঘলা থাকবে, বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি, তবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। দুই বঙ্গ যেন দুই মেরু, একদিকে কাঠফাটা রোদ গরম, অন্যদিকে লাগাতার ঝমঝমে বৃষ্টি হয়ে চলেছে। দুর্গাপুজোর আগে আবহাওয়া খামখেয়ালিপনা যেন আরও বেড়ে গেল। আলিপুর হাওয়া অফিস পূর্বাভাস অনুযায়ী আজ সোমবার দক্ষিণবঙ্গে গরম অস্বস্তি থাকবে। আজ আগামীকাল বৃষ্টির পরিমাণ কম থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় এবং দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত খুব একটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বুধ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা কয়েক পশলা হালকা মাঝারি বৃষ্টি পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তবে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে আজ সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। গুজরাট সংলগ্ন রাজস্থান এলাকায় যে নিম্নচাপ রয়েছে তা ক্রমশ শক্তি বাড়াচ্ছে। সুস্পষ্ট নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। গুজরাট দক্ষিণ পশ্চিম রাজস্থানে একটি অবস্থান করছে। এটি পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ পশ্চিম রাজস্থান কচ্ছ এলাকার ওপর দিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।